আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি চাকরি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ বাংলাদেশ এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বুরো বাংলাদেশ লিমিটেড। দেখতে পাচ্ছেন বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের নির্মাণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে থেকে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই শর্ত সাপেক্ষে এখানে কিন্তু একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন, এক নম্বরে প্রকল্প প্রকৌশলী, শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল, অভিজ্ঞতা এখানে সুউচ্চ ইমারত ও কমপক্ষে ডাবল বেসমেন্ট হাসপাতাল নির্মাণের দশ থেকে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে। দুই নম্বরে বলা রয়েছে প্রকল্প প্রকৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল, এখানে অভিজ্ঞতা সুউচ্চ ইমারত, ডাবল দুইটি বেসমেন্ট হাসপাতাল নির্মাণের অভিজ্ঞতা, S T P, W T P, plumbing, fire protection, detection system সম্পর্কিত কাজে দশ থেকে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর এবং বেতন এখানে আলোচনা আলোচনা সাপেক্ষে নির্ণয় করা হবে। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রকল্প প্রকৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল, এখানে অভিজ্ঞতা সুউচ্চ ইমারত এবং বেসমেন্ট নির্মাণের কাজে প্রকৌশলগত এবং সংশ্লিষ্ট পুরকৌশল নির্মাণ কাজে দশ থেকে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর হতে হবে। এখানেও বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। চার নম্বর সর্বশেষ দেখতে পাচ্ছি সাইট ইঞ্জিনিয়ার, এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইন সিভিল, সুউচ্চ ইমারত এবং বেসমেন্ট নির্মাণের কাজে প্রকৌশলগত এবং সংশ্লিষ্ট পুরো প্রকৌশল নির্মাণ কাজে দশ থেকে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। বন্ধুরা, এই ছিল সার্কুলারটির যে সমস্ত পদে এবং কী অভিজ্ঞতা এবং কী শিক্ষাগত যোগ্যতায় এখানে নিয়োগ প্রদান করা হবে তার খুঁটিনাটি। এবার দেখে নিব আমরা কি পদ্ধতিতে এখানে আমরা আবেদন করতে পারবো। এখানে আবেদন পদ্ধতি অ্যাপ্লাই অনলাইন এখানে দেওয়া রয়েছে, অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এং তারিখে। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সমহারে বিশ্বাস, সম অধিকারে বিশ্বাস করে। চাকরির ধরন চুক্তিভিত্তিক ফুল টাইম, অন্যান্য সুবিধা বাৎসরিক তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে, প্রধান দুইটি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখ। এবং আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের বিডি জবস অথবা hot jobs dot B D jobs dot com jobs bureau bureau five seven dot H T M এর মাধ্যমে আবেদন করতে হবে। বুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর যে কোনো অংশ সংশোধন, সংযোজন, যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছিলেন যে বুরো বাংলাদেশ বাংলাদেশের কিন্তু একটি প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান, এনজিও প্রতিষ্ঠান, তারা কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করেছে। আপনারা অবশ্যই এখানে আবেদন করতে পারেন এবং এটি একটি ভালো একটি প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। অবশ্যই আপনারা নির্দ্বিধায় এখানে আবেদন করতে পারেন। তবে এখানে আর্থিক বিষয়ে কোনো লেনদেন আপনারা করবেন না, কেননা এই বিষয়ে কিন্তু কোনো কিছু এখানে বলে দেওয়া নেই। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।